একটু পরে পরে একটু পরে পরে এই সাদাটা দেওয়ার মানে হইল আমি যে কোনো সময় যে কোনো গাড়িকে ওভারটেক করতে পারবো। কিন্তু অনেক বড় ভুল করছে, এখানে কিন্তু ডাইরেক্ট সোজা দাগটা টানা উচিত ছিল যে এখানে ওভারটেক করা নিষেধ। Hey everyone, this is Jibon Ahmed and welcome to my YouTube channel and Facebook page Relax Rider Zibon. তো আমি এখন আছি মিরপুর বেড়িবাঁধে। আসলে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, এই কারণে ভিডিওতে আসা। এই যে বেড়িবাঁধ একটা এত ব্যস্ততম একটা রোড, আর আমরা এতদিন যা শুনছি আসলে রাস্তার ব্যাপারে যে কিছু কিছু রাস্তার সাইন আছে সেগুলা মেনে আমাদের বাইক রাইড করতে হয়। তো এইখানে কিন্তু মানে যদি আপনি সেই রোড সাইনগুলো মেনে যদি অন্তত এই রোডে যদি আপনি বাইক রাইড করবেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যাক্সিডেন্ট করবেন, যে কোনো সময় আপনার দুর্ঘটনা ঘটতে পারে। সেটা আমি এখনই দেখাচ্ছি, খেয়াল করবেন ব্যাপারটা। এই যে একটা রাস্তার একবার লাস্ট সাইড সাইডে যে সাদা রংটা দেখতেছেন, এটার ওই পারে আমাদের যাওয়া যাবে না, ঠিক আছে? এটা হয়তো আপনারা সবাই জানেন যে এটা লাস্ট, এই রাস্তার সাইডে আমরা যাব না। এক। দ্বিতীয়ত যে ভুলটা এই রাস্তায় করছে, এই ভুলটা হইলো আমি আপনাদের বলি, এই যে ছোট ছোট একটু পরে পরে সাদা যে রঙগুলো দেখতেছেন একটু পরে পরে, এটা মানে হইলো, এটা মানেটা কি? এটার মানেটা অনেকেই জানেন। এটার মানে হইলো আমি যে কোনো সময় ওভারটেক করতে পারবো, যে কোনো গাড়িকে আমি যে কোনো সময় ওভারটেক করতে পারবো। এই সাইনটার মানে যে একটু পরে পরে একটু পরে পরে এই সাদাটা দেওয়ার মানে হইলো আমি যে কোনো সময় যে কোনো গাড়িকে ওভারটেক করতে পারবো। কিন্তু একটা ভুল হয়েছে কোথায় আমি বলি, যে এখানে যে একটা ইউটার্নের মতো রাস্তা, এখানে কিন্তু এই যে ডট ডট যে দেওয়া হয়েছে, এই যে ডট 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 দেওয়া হয়েছে, এই জিনিসটা কিন্তু ওনারা ভুল করছে, অনেক বড় ভুল করছে। এখানে কিন্তু ডাইরেক্ট সোজা দাগটা টানা উচিত ছিল যে এখানে ওভারটেক করা নিষেধ। আর এই মোচড়টাই কিন্তু প্রায় মাঝে মাঝেই কিন্তু অনেক গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং অনেক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। তো এই জিনিসগুলো আসলে এই রাস্তায় আসলে যদি কেউ মেনে চলেন তাহলে অবশ্যই আপনি অ্যাক্সিডেন্ট করবেন। তো যাই হোক, এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা যখন বেড়িবাঁধে রোডে আসবেন তখন অবশ্যই এই সাইনগুলোকে অ্যাভয়েড করবেন, কারণ এখানকার সাইনগুলো ভুল আছে। যেখানে আপনার ইউটার্ন দেওয়ার সিস্টেম আছে সেখানে কিন্তু তারা ইউটার্নের যে সাদা দাগটা সেটা দেয়নি, তারা ডট ডট দিছে, মানে আপনি ওভারটেক করতে পারবেন। আর আপনি যদি এই কথা শুনে ওভারটেক করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি যে কোনো সময় দুর্ঘটনার শিকার হতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।